Hello everyone, কেমন আছেন আপনারা? আশা করছি খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। তো এই যে দেখতে পাচ্ছ আমি সাদা লালের উপরে একটা সুন্দর শাড়ি পরেছি আর এখন স্নান টান করে রেডি হয়ে যাচ্ছি। কোথায় চলুন ভিডিওটি শেষ। ভিডিওর ইন্ট্রোটা ঠিকঠাকভাবে দেওয়া হয় না, তার কারণ প্রত্যেকবারে তাড়াহুড়োর সময় হুড়োহুড়ি করে রেডি হয়ে বেরোতে বেরোতে আমার হাজব্যান্ড খুবই রেগে যায়। দেখুন তো দেখতে দেখতে আমরা চলে এসেছি স্টেশনে, আর এটি হলো আমাদের সেই ব্যস্ততম স্টেশন শিয়ালদা। হ্যাঁ, শিয়ালদা স্টেশন থেকে আমরা ট্রেন ধরবো বনগাঁ লোকাল, আর ওখানে যাব। তো তার জন্য আমার হাজব্যান্ড ওই যে ওইদিকে লাইনের মধ্যে টিকিট কাটতে গিয়েছে। তো চলুন ততক্ষণ ও টিকিটটা কেটে আসুক, আর আমি ততক্ষণ আশেপাশটা আপনাদের ঘুরে দেখাই যে এখানে সত্যি ব্যস্ততম শিয়ালদা স্টেশনটাকে কেন বলা হয়েছে। তার কারণ এখানে এত লোকজন যে আপনি দুটো একটা রাত যখন খুশি আপনার লোকজনের ভিড় সবসময় লেগেই রয়েছে, আর গরমও বাইরে প্রচণ্ড হারে পড়েছে। চলুন টিকিটটা তাহলে কাটা হয়ে গিয়েছে, আমরা ট্রেনের মধ্যে উঠে পড়ি। রীতিমধ্যে আমরা ট্রেনের মধ্যে উঠেও পড়েছি, আর আমি জানালার সাইডে বসেছিলাম। আমি লেডিসে উঠেছিলাম কারণ ট্রেনটা ভিড় ছিল, তার জন্য আমাকে বললো যে তুমি মানে লেডিসে ওঠো, আমি জেনারেল বগিতে যাই। তো তার সেই মতো আমি বসে পড়েছি লেডিস সিটে। আর প্রথমে দাঁড়িয়েছিলাম, সিট পাইনি। তারপরে এই যে গাড়ি এখন চলছে, বাইরের ভিউটা অসাধারণ।
তো এই যে
ট্রেন থেকে নামার পর আমরা স্টেশনে আমি আরও হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর এখান থেকে গিয়ে আমরা কিছুটা দু মিনিটের পথ যত সম্ভব জানা ছিল না, তো তারপর স্টেশন চত্বর থেকে এইভাবে হাঁটতে হাঁটতে দুজনে মিলে গেলাম। গিয়ে এখানে আশেপাশে আরও অনেকজন, মানে অনেক এখান থেকে শুরু হয় মন্দিরের রাস্তা। এই রাস্তাটা অনেকেই চিনতে পেরেছো, অনেকে চিনতে পারোনি, তো তাদের জন্যই বলি, ঠিকই ধরেছো, আমরা এসেছি বড়মার কাছে, সেই নৈহাটির বড়মা, যাকে এক কথায় সবাই বড়মা হিসাবে চেনেন। তো যাই হোক, চলুন আমরা তাহলে এখানে চলে এসেছি। এবার বড় মায়ের জন্য আমরা কিছু ফল টল, কিছু ফুল, মানে পুজোর ডালাটা যেটা কিনতে পাওয়া যায় কিনে নেব। তো সামনেই ঢুকতে দেখলাম এখানে অনেক দোকানপাট রয়েছে, ডালা সমেত বিক্রি হচ্ছে, তো আমিও একটা নিয়ে নিলাম। তো চলুন এবার হাঁটতে হাঁটতে যাওয়া যাক। সব কিছু নিয়ে আমরা, আমি ভাবলাম এখান থেকে অনেকটা, যেহেতু প্রথমবার আমরা দুজনে এসেছি তো, তো একটা লোক ওখানে বললো যে না আর একটু হেঁটে গিয়ে দু মিনিট লাগবে হাঁটতে, তো বেকার টোটো উঠে লাভ নেই, নইলে আমরা তো জানতামই না, গাড়িতে উঠে পড়ছিলাম। আর গাড়ি ড্রাইভারগুলো ওরাও বলে না, ওরাও মানে নিয়ে চলে যাওয়ার তাড়াহুড়ো করে। তো যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি, প্রচণ্ড গরম। আর এই যে বড়মার মন্দিরের সামনে চলে এসেছি, কিন্তু মন্দিরে অ্যালাউ করবে না আমাদের, কারণ আমাদের লাইনে দাঁড়াতে হবে। তো আরও কিছু মিষ্টি কেনার ছিল, তাই সেগুলোও কিনছিলাম প্রসাদগুলো। পুজোর যে ডালাটা আমরা কিনেছিলাম তাতে মানে প্রসাদ সেরকমই কিছু ছিল না, তার জন্য আবার আমাদের আলাদা করে কিনতে হয়েছিল এক্সট্রা। শুধু এখানে মালাটা ছিল, জাস্ট ওই যে ফুলের যে ঝুড়িটা ছিল, ফুল ছিল, আর ধূপ একটা বাতি এরকমই ছিল।
তো যাই হোক, এখানে মায়ের মন্দিরের প্রবেশ গেটটাই যে দেখলাম, এবারে ভাবলাম হয়তো এখান থেকে আমরা ঢুকতে যাব, যেটা হলো আর কি। আমরা ঢুকতে গেলাম, আমাদের ঢুকতে দিল না, বললো লাইন ধরে যেতে হবে। তো তার জন্য আমরা লাইন খুঁজে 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 লাইনের শেষ সীমান্তে গিয়ে আমরা দাঁড়িয়েছি। এত হারে লাইন পড়েছিল, যদিও সেদিন শনি মঙ্গলবার ছিল না, সোমবার ছিল, তো তার জন্য দেখলাম যে প্রচণ্ড ভিড় কম ছিল, কিন্তু মোটামুটি ভিড় ছিল। আর সবার শেষে আমরা লাইনে দাঁড়িয়েছি। চলো, লাইনে দাঁড়ানোর পর অবশেষে আমরা মায়ের দর্শন পাবো। আমি তো ভীষণ এক্সাইটেড যে কখন আমি মায়ের সেই দু চোখ ভরা মুখ, কখন সেই মায়ের মায়া ভরা মুখ দেখবো। খুবই মানে এই যে প্রবেশ করে নিয়েছি, এবারে আমরা যাব। আমি তো ভেবেছিলাম ভিতরে গিয়ে হয়তো মায়ের দর্শন পেয়ে যাব, কিন্তু যখন ভিতরটা আমি দেখলাম, তোমরা জাস্ট দেখে নাও যে ভিতরটা একটা বড় হল ঘর আছে, চারিপাশে ব্যারিকেড করা আছে, এপাশ ওপাশ করে। এখানে মনে হয় পাঁচটা ছটা ব্যারিকেড করা আছে, মানে একবার এদিক থেকে ওদিক থেকে, এই অ্যাঙ্গেল সেই অ্যাঙ্গেল থেকে। যারা যারা এখানে এসেছেন তারা হয়তো জানেন, তো আমাদের এগুলো জানা ছিল না, প্রথমবার এক্সপিরিয়েন্স। সত্যি বলতে আমি তো ভিতরে ঢুকেই ভাবলাম হয়তো মাকে দর্শন পেয়ে যাব, কিন্তু এরকমই অবস্থা দেখে ভাবলাম যা, এখনও পাঁচশো জনের পরে আমাদের লাইনে দাঁড়াতে হবে। তো যাই হোক, ওয়েট করছি কখন অপেক্ষার অবসান হয়। অবশেষে মাকে দর্শন পেলাম, তবে অনেক পিছনে দাঁড়িয়েছিলাম আর আমি একদমই মাকে দেখতে পাচ্ছিলাম না। ফোনের সাহায্যে দূর থেকে নিচ্ছিলাম। আর এখানে ফটো ভিডিও করা অ্যালাউ নেই, তাও অনেকে শোনে না, করছে, তুলছে। তো যাই হোক, আমি সামনের দিকে যাওয়ার চেষ্টা করছিলাম, আর এখানে এত ভিড় ঠেলে না যাওয়াই যাচ্ছিল না। তো তারপরে চলো সামনের দিকে আমরাও যাই। আর এই যে মায়ের মন, সরি মায়ের মুখটা আমি দেখতে পেলাম। অবশেষে মায়ের সেই মায়াবী মুখ, মাগো তোমাকে দেখার জন্য সেই কত দূর থেকে না এসছি। তো যাই হোক, মাকে ভালো করে মায়ের কাছে প্রসাদ পুজো দিয়ে দিলাম। তারপরে আমরা আমাদের ওখানে বেশিক্ষণ দাঁড়াতেও দেয়নি, ধরো এক এক মিনিটও পর্যন্ত দাঁড়াতে দেয়নি।
এরই মাঝখানে সবাই মিলে বলো, ধর্ম হোক যার যার, বড় মা সবার।
জামাকে পুজো দিয়ে ওনারা বেরিয়ে হচ্ছে, কারণ প্রচণ্ড ভিড় তো, এই আর কি।
A few moments later.
অবশেষে আমরা মায়ের দর্শন পেয়ে চলে এসেছি এখানে কিছু টিফিন করার জন্য। তাই এখানে সামনে সব কচুরি দোকান ছিল, মানে মিষ্টি দোকান, সেখানে আমি আরও দুজন মিলে কচুরি এটা সেটা খেয়ে নিলাম। কারণ খুবই খিদে পেয়েছিলো, অত সকালে এসে সারাদিন কিছু খাওয়ানি, জলও পর্যন্ত আমরা খাইনি। মাকে পুজো দিয়ে তারপরে প্রসাদ খেয়ে তারপরে আমরা নিরামিষ এখানে কচুরি আর ছোলার ডালের ঘুগনি ছিল যত সম্ভব, তো ওটাই দুজনে মিলে এখন খেয়ে নিচ্ছিলাম। তো চলুন ততক্ষণ আমরা খেয়ে নিই। আর অসম্ভব সুন্দর হয়েছিল কচুরিটা, কচুরিটা ছোলার ডালটা মিষ্টি ছিল বাট ভালোই ছিল।
Years later.
মায়ের কাছ থেকে ফেরার পথে ভাবলাম দুজনে একটু ঘুরে যাব, তার কারণ বাড়িতে থেকে সেইভাবে তো বেরোনো হয় না আমাদের, ওই একটা দিন বেরিয়ে। তাই ভাবলাম চলো একটু ঘুরে আসা যাক। কোথায় যাচ্ছি ভিডিওটি এন্ড পর্যন্ত দেখলে বুঝতে পারবে।
ট্রেনের মধ্যে থেকে দৃশ্যটা ঠিক এত সুন্দর লাগছিল আর ভিউটা অসাধারণ ছিল। বুঝে উঠতে পারছিলাম না যে এত সুন্দর জায়গাতে আমরা এসেছি। যদিও কোনো সময় এর আগে আমাদের এখানে আসা হয়নি, প্রথমবার এসেছি। এখানে সব বড় বড় জাহাজ সব কিছু রয়েছে। আর এই জায়গাটাও অনেকের চেনা, এটা হলো প্রিন্সেপ ঘাট। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে নর্থ লাইন প্রিন্সেপ ঘাট। তো চলুন এখানে যাওয়া যাক, সরি বনগাঁ লাইন যত সম্ভব, আমার ঠিক খেয়াল নেই। আর যে গাছপালার যেগুলো না, আমার এই যে ফরেস্ট, এগুলো খুব ভালো লাগে। তো চলুন আমরা ট্রেন থেকে এবার নামবো আর তারপর বাকিটা দেখাচ্ছি। ট্রেন থেকে আমরা নেমে পড়েছি আর ওদিকে ব্রিজটা এত সুন্দর লাগছে, কিভাবে না করেছে ব্রিজটা। হ্যাঁ সত্যি মানুষের ট্যালেন্টের কাছে হার মানতেই হবে প্রত্যেককে। যাই হোক, সবই ভগবানের সৃষ্টি, সে সেইভাবে প্রত্যেককে বানিয়েছে। আর সত্যি ব্রিজটা মানে নিচ থেকে ভিউটা অত্যাধিক সুন্দর লাগছিল, কি বলবো, সব গুলিয়ে যাচ্ছে। যাই হোক, তো চলুন ভিতরটা যাওয়া যাক। এগিয়ে সবই তো অচেনা, কোথায় কি যাবো আমরা কিছুই বুঝে উঠতে পারছিলাম না। তো এদিকে সাইডটা আসলাম, তো দেখলাম এখানে একটা কিছু করা রয়েছে, প্রিন্সেপ ঘাট, জানি না কি, ভিতরে আমাদের যাইনি, আমরা বাইরে থেকে দেখছিলাম ভিউটা সুন্দর লাগছিল, খুব সুন্দর। চারিপাশে গাছপালাগুলো পার্ক মতো সব, মানে পার্কে আর কি। তো তারপরে আমরা এদিক থেকে ঘুরে ঘুরে দেখছিলাম কোনো খাবার দোকান পাওয়া যায় কিনা, কারণ সেই সকালে আমরা কি দুটো খেয়েছিলাম কচুরি, তারপর আর কিছু খাওয়া হয়নি।
তো দেন আমরা চলে এলাম।
প্রিন্সেপ ঘাটের কাছে, এখানে কিছুক্ষণ বসবো, তার কারণ প্রচণ্ড গরম তো, তো কোথাও ঘুরে ঘুরে না লাভ নেই, তার থেকে দুজনে এখানে বসে একটু গল্প করি, ওটাই ভালো। তো এখানে দুজনে বেশ খানিকক্ষণ বসেছিলাম, কি করব, বসেই রয়েছি। আর চারিপাশে লোকজন তো তখন কোটা মোটামুটি কম ছিল, তারপর অনেকেই আসছিল।
বসে থেকে থেকে
বোর হচ্ছিলাম অনেক, তার কারণ প্রচণ্ড গরম তো, আর এখানে কোনো খাবার দোকান পাওয়া যায় না। সত্যি কি ভুল হয়ে গেল, যদি কিছু কিনে আনতাম অনেক খুবই ভালো হতো। তো যাই হোক, এবার আমাদের বাড়ি ফিরতে হবে, আর অনেকটা দেরি হয়ে গিয়েছে, নইলে আমরা ট্রেন পাবো না, এদিকে ট্রেন ভীষণ লেট। তো চলুন তাহলে ভিডিওটা আজ এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেখা হবে খুব শিগগিরই পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।